তো আজকে আমি বানিয়ে নিলাম Spiral potato. আর এই রেসিপিটা কিন্তু Bengaladesh এ খুবই ভাইরাল, তাই ভাবলাম যে চলো আজকে ঝটপট বাড়িতে এটা বানিয়ে নিই।
তো
প্রথমে এখানে পটেটো স্লাইসগুলোকে বরফ পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে ওই হাতের সাহায্যে ফোল্ড করে একটা স্টিকের মধ্যে এখানে নিয়ে নিলে আমার কিন্তু এখানে স্পাইরাল পটেটোগুলো একটা একটা করে এখানে সবগুলো আমার রেডি হয়ে গেছে।
তারপরে তো
এবারে এটাকে গরম তেলে ভেজে নিতে হবে। তার আগে একটা ব্যাটার এখানে রেডি করে নেব। ব্যাটারটা তৈরি করার জন্য এখানে কিন্তু চার চামচ আমি চালের গুঁড়ো নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো কর্নফ্লাওয়ার নিই, কারণ চালের গুঁড়ো দিয়ে বানালে কিন্তু এটা খুবই ক্রিস্পি হয়।
কারণ
তার মধ্যে দেখো একটু গুঁড়ো লঙ্কা, পরিমাণ মতো নুন আর পানি দিয়ে এখানে একটা ব্যাটার আমি এখানে রেডি করে নিয়েছি। ওই পটেটো স্টিক্সের গায়ে দেখো ভালো করে ব্যাটারটা এখানে লাগিয়ে নিলাম।
আমার
আমার একটা ডিয়ার সাবস্ক্রাইবার বলেছে, তার জন্য আমি নামটা নিই। তো হাই মালিহা, কেমন আছো? একটা একটা করে স্টিক্সগুলো এখানে রেডি হয়ে গেলে এবারে দেখো গরম তেলে এটাকে ভালো করে এখানে যখন ভেজে নেওয়া হয়ে যাবে, তারপরে কিন্তু আমার এখানে দেখো Spiral potato কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমার কথা মেনে তোমরা যদি কর্নফ্লাওয়ারের বদলে যদি একবার চালের গুঁড়ি দিয়ে এটা করে খেয়ে দেখবে, এটা কিন্তু দারুণ ক্রিস্পি হয় আর দারুণ খেতে লাগে। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে কালকে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে।
আর হ্যাঁ।
যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো টাটা।